দূরের ওই যে গাছটি দেখতে পাচ্ছেন ওটি ব্ল্যাকবেরি, আর কাছের এই গাছটি হচ্ছে শশা। দেখুন পাতার তলায় ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা, এগুলি হচ্ছে সাদা মাছি। তার সাথে আমি খেয়াল করে দেখেছি এই সমস্ত পাতাতে হালকা করে মাকড়ের আক্রমণ হতে শুরু করে।
ভালো করে খেয়াল করে দেখুন, সাদা মাছি কিন্তু দেখা যাচ্ছে। ওই যে সাদা ছোট্ট বিন্দু মতো অংশ, ওটি হচ্ছে সাদা মাছি। এখন সবে শুরু হয়েছে, এখনই যদি প্রতিকারমূলক ব্যবস্থা না নেওয়া যায় তাহলে কিন্তু পরে গিয়ে এই গাছটিকে একেবারে নষ্ট করে ফেলবে। সাদা মাছি আর মাকড়ের আক্রমণ হলে পাতা হালকা করে কুঁকড়াতে শুরু করে, আর শুরুতেই ব্যবস্থা নেওয়া আবশ্যক। আজ আমি স্প্রে করব। প্রথমে এই স্প্রেয়ারে জল ভরে কি কি ওষুধ আমি স্প্রে করব সব আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। সাদা মাছি আর মাকড়ের ওষুধ দুটো আমি একসাথেই মেশাবো। প্রথমে আমি মেশাবো এক্কা। এই এক্কা ভালো কাজ দেয়। এই এক্কা আর জেইউ কোম্পানির ভেনাস দুটো কিন্তু একই কম্বিনেশন। আপনি এক্কাও ব্যবহার করতে পারেন অথবা ভেনাসও ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ এই ধরনের ছোট স্প্রেয়ারে আপনি মিশিয়ে নিন। আর তার সাথে আমি মেশাবো মাকড় নাশক অ্যাকিও। এই অ্যাকিও আপনি ব্যবহার করতে পারেন অথবা আপনি কাকা ব্যবহার করতে পারেন, আপনি অথবা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের মাকড় নাশক আছে, আপনার হাতের কাছে যে ওষুধটি আছে সেটি আপনি ব্যবহার করুন। এই ধরনের ছোট স্প্রেয়ারে আপনি 1 ml মতো ব্যবহার করতে পারেন। দুটি ওষুধ একসাথে মিশিয়ে ভালোভাবে শেক করে নেবেন। তারপর আপনি প্রত্যেকটি গাছকে একেবারে ভালো করে স্নান করিয়ে দিন। বিশেষ করে পাতার তলায় যেন স্প্রে পৌঁছায়। এই ধরনের পোকাগুলি পাতার তলায় চুপ করে ঘাপটি মেরে বসে থাকে, সেই জন্য পাতার তলায় যদি স্প্রে পৌঁছায় সবচেয়ে ভালো ফল পাবেন। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, টাটা।